নমস্কার বন্ধুরা, welcome to Karma Jiban. বন্ধুরা, চলে এসেছি আজকে আরও একটি নতুন চাকরি খবর নিয়ে। প্রত্যেক বছর মতো এবছরও মিলন উৎসব মেলা চালু হয়ে গেছে, জব ফেয়ার মেলা 2024। তো কবে থেকে শুরু হচ্ছে, শেষ কবে, কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে, সম্পূর্ণ ডিটেলস আমি এখানে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, রাজ্যে 20 থেকে 30 হাজার কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি শুরু হয়েছে। সমস্ত যোগ্যতা এখানে আবেদন করতে পারবে মিলন উৎসবে। তো পশ্চিমবঙ্গে দেখো শুরু হয়ে গেছে অলরেডি। তো এখানে যারা বেকার যুবক যুবতী আছো, তারা কর্মের সন্ধান করছো, তারা এখানে ফর্ম ফিল আপ করে চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবে। প্রায় 20 থেকে 30 হাজার ভ্যাকেন্সি আছে এখানটায়। তো দেখো কিসের উপর, দেখো সমগ্র পশ্চিমবঙ্গের স্বাস্থ্যক্ষেত্রে, শিল্পক্ষেত্রে এবং মাইন ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, অফিসিয়াল বিভিন্ন পদে চাকরির জন্য নিয়োগ করতে পারবে। তো এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো রাজ্য সরকার তরফ থেকে এটি নির্মাণ হচ্ছে এবং স্বাস্থ্য, স্টিল, হোটেল, অটোমোবাইল, টেকনিক, টেলিকম এবং নানা রকম ক্ষেত্রে এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো প্রায় 20 থেকে 30 হাজার ভ্যাকেন্সি এখানে সম্পূর্ণ বেরিয়েছে জানা গেছে। তো দেখো স্থান কোথায় এটা অনুষ্ঠিত হচ্ছে। দেখো পশ্চিমবঙ্গ সরকার দ্বারা আয়োজিত কর্মসংস্থান মেলা অনুষ্ঠিত হতে চলেছে কলকাতা পার্ক সার্কাস ময়দানে। তো নতুন করে এবার যে যে জব ফেয়ার অনুষ্ঠিত হবে তার জন্য রাজ্যের শিলিগুড়ি, বহরমপুর, কলকাতা, মেদিনীপুর, বারাসাত এই পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা, তো শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার ভিত্তিতে প্রার্থীদের নিয়োগ করা হবে। মাধ্যমিক বা তার যোগ্যতা থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েট পাস এবং অন্যান্য আরও যোগ্যতা থাকলে সেখানে তোমরা নিজের যোগ্যতা অনুযায়ী চাকরি পাবে। তো বয়সীমা বলা হয় যে আবেদন করার জন্য কোনো বয়সে উল্লেখ করা হয়নি। বিভিন্ন বিভাগের জন্য বিভিন্ন বয়সে প্রার্থী নিয়োগ করা হবে। এক্ষেত্রে সংরক্ষিত প্রার্থীর জন্য সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় থাকবে। তো আবেদনমূলক কর্মসংস্থান মেলা আবেদনের জন্য জেনারেল, SC, ST, OBC, PWD প্রার্থীদের কোনো রকম আবেদন মূল্য ধার্য করা হয়নি, সম্পূর্ণ ফ্রিতে। আবেদনের সময়সীমা অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং খুব শীঘ্রই আবেদন প্রক্রিয়া শেষ হয়ে যাবে, তাই তাড়াতাড়ি আপনাদেরকে এটি অ্যাপ্লাই করতে হবে। আবেদন প্রক্রিয়া দেখো, প্রথমত সর্বপ্রথম পশ্চিমবাংলা স্কিল ডেভেলপমেন্ট অফিসের ওয়েবসাইটে যেতে হবে। সেখানে গিয়ে মিলন উৎসব অপশানটিতে ক্লিক করতে হবে। এরপর সামনে আসবে apply for job fair link, এই লিঙ্কে ক্লিক করতে হবে। তারপর নিচে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ভিত্তিতে আপনার পদটিকে বেছে নিতে হবে। তারপর সম্পূর্ণ সঠিক তথ্য প্রদান করে যাবতীয় তথ্য আপলোড করে প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। যে অ্যাকনলেজমেন্ট পাওয়া যাবে, অ্যাকনলেজমেন্টটি আমি দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস দেখো এখানে এই পেজটি অ্যাপ্লাই করা হয়েছে অ্যাকনলেজমেন্ট স্লিপ। তো এখানে দেখো অ্যাপ্লিকেশান আইডি আছে, ফোন নাম্বার আছে, নাম আছে, তা বাবার নাম, জেনারেল, এগুলো সব কিছু দেওয়া আছে। এখানে এই তোমাদের ইন্টারভিউ দিতে যাওয়ার সময় ফর্মটি প্রিন্ট আউট করে নিয়ে যেতে হবে অ্যাকনলেজমেন্ট স্লিপটি। তো এখানে একটি ফটো লাগাতে হবে, এখানে সিগনেচার করতে হবে। তো এইভাবে থাকবে। তো এই যে পেজের লিঙ্কটি আমি দিয়ে দেবো, মিলন উৎসব 2024। এখানে যেতে হবে অ্যাপ্লিকেশন ফর জব ফেয়ার, এখানে যেতে হবে। এখানে যাওয়ার পরে দেখো ফাইন্যান্স, ব্যাংকিং, বিপিও, ইঞ্জিনিয়ারিং, স্বাস্থ্য পরিচর্যা, অতিথিয়ন, এটা হচ্ছে hotel hospital management, ITI, manufacturing, plumber, electrician, logistic, telecom, retail, surveyor, ITI। তো তোমাদের অভিজ্ঞতার ভিত্তিতে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। যাদের যদি কোনো এখানে তোমরা রিটেলে যদি আবেদন করতে চাও, রিটেলে গিয়ে এখানে বললাম ফোন নাম্বার দেওয়া না, ফোন নাম্বার দিতে হবে। এই নাম্বারটি যদিও আছে আগে থেকে, তা দিয়ে দেওয়ার পরে সাবমিট অপশানে ক্লিক করতে হবে।
ক্লিক করলে মোবাইলে একটি ওটিপি আসবে, ওটিপিটি সাবমিট করতে হবে। সাবমিট করার পরে এখানে নাম দিতে হবে, পুরুষ প্রার্থী, বাবার নাম দিয়ে দেবে এখানটায়, এখানে জন্ম তারিখ দেবে, এখানে ধর্ম দেবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেবে, মেল আইডি দেবে, এখানে কোয়ালিফিকেশান ডিটেলস দেবে, একটি বায়োটা আপলোড করবে। দেখো জেপিজি, জেপিজি, পিএনজি, পিডিএফ ফরম্যাট এখানে আপলোড করতে হবে একই মধ্যে। তো এখানে অ্যাড্রেস দিয়ে দেবে, যদি কোনো তোমাদের কোনো কাজের অভিজ্ঞতা থাকে সেখানে দেবে, এক্সপিরিয়েন্স দেবে, তারপরে এখানে লোকেশান দেবে, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে কিংবা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বা কলকাতার মধ্যে। ড্রাইভিং লাইসেন্স আছে এখানে সেটি বলে দেবে। এখানে টু হুইলার বা গাড়ি আছে সেটা দিতে হবে এই জায়গাটায়, অ্যাড্রেস এই জায়গাটায় দিয়ে দেবে। এখানে অল চেক বক্স ক্লিক করে সাবমিট অপশানে ক্লিক করে ওরকম একটি অ্যাকনোলেজমেন্ট স্লিপ পাবে, সেই স্লিপটি ইন্টারভিউতে যাওয়ার সময় নিয়ে যেতে হবে। আজকে ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে ভিডিওতে।